মান লাইসা লাহু শায়েখ ফাশায়েখুহু শাইতান। যার ওলি নেই, যার পীর সাহেব নেই, যার তাসাউফ শিক্ষার কোনো ওস্তাদ নেই, সেই ব্যক্তি ওস্তাদ হয়ে যায় শয়তান। এ কথাটা বুঝতে অনেকের ভুল হয়। অনেকে বললে এটা কথা হলো, পীর না মানলে তার পীর শয়তান। আপনার কলবটা যদি শয়তান দখল করে রাখে তাহলে আর কেউ ঢুকবে? আর পীরের কাছে যদি যান, পীর আপনাকে ওই কলবে আল্লাহ বসাই দেবে। আল্লাহ পাকের মহব্বত, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বত যখন আপনার কলবে আল্লাহর অলিগণ সেটিং করে দেবেন, তখন শয়তান আর ওই কলবে ঢুকে ওয়াসওয়াসা দিয়ে তাকে বিপদগামী করতে পারবে না। এর নাম বলা হয় কলবি জিকির। এর নাম কি ভাই? ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহর কালাম কোরআন শরীফের সূরাতুল যুখরুফ, বলুন সূরাতুল যুখরুফ আয়াত শরীফ নম্বর সাতত্রিশ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমান যে বা যারা ইয়াসু জীবন যাপন করে, পরিষ্কার অর্থ ইয়াসু জীবন যাপন করে, আন জিকিরের রহমান, আল্লাহর জিকির ছাড়া, আল্লাহর আল্লাহর জিকির ছাড়া, জিকির বিহীন জিকির ছাড়া জীবন যারা যাপন করে, আমার আল্লাহ বলেন কাউকে বলতে হবে না, আমি কোরআন দিয়ে বুঝিয়ে দিলাম। যেই ব্যক্তি পুরুষ হোক মহিলা হোক, জিন হোক ইনসান হোক, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধ, ছাত্র ছাত্রী, যে কেউ হোক না কেন, ওদের অন্তরটা যদি আল্লাহর জিকির ছাড়া খালি থাকে, ওই অবস্থায় যদি তারা জীবন যাপন করে, আল্লাহ বলেন নুকাইদ লাহু শাইতান, ওদের ওই অন্তরটা শয়তান দখল করে নেয়, শয়তান বসে যায়, আর তারা অন্যায় কাজ করে, সেটা কি শয়তান ভালো কাজ রূপে রং লাগায়া তাকে খুশি করে। নাউজুবিল্লাহ। করবে অন্যায় আর বলে খুব ভালো কাম করলাম, বুঝতে পারেননি?
আল্লাহ বোঝাচ্ছেন সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত দিয়ে, যদি কারো অন্তরটা আল্লাহর জিকির থেকে গাফিল থাকে, আর এই অন্তরটা জিকির দিয়ে পূর্ণ হবে, আহলে তালকিন ওয়াবতাগু ইলাইহিল আসিলা, সূরাতুল মায়েদা পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর পারা, সূরাতুল মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাইহিল আসিলা, তুমি আল্লাহকে তোমার কলবে সেট করতে চাও, তাহলে একজন মাধ্যম আল্লাহর ওলি তালাশ করো, একজন ওলি খোঁজো, খোঁজার দায়িত্ব তোমাকে দিলাম, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। কথা কি বুঝে আসে? খোঁজার দায়িত্ব কে দিয়েছেন? কাকে দিয়েছেন? আপনাকে। কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ বলেন, যদি চেষ্টা করো, ইচ্ছা করো, নিয়ত করো যে আমি আল্লাহকে মানতে চাই, ধান্দাবাজি করতে চাই না, ধর্ম নিয়ে ছলচাতুরি করতে চাই না, জঙ্গিপনা করতে চাই না, আমি সন্ত্রাসীপনা করতে চাই না, মানুষের উপর জুলুম করতে চাই না, মানুষকে খুন করতে চাই না, দেশ জাতি ইসলামের ক্ষতি করতে চাই না, উপকার করতে চাই, ও মালিক আমাকে উপকারী বানান, আখিরাতের জান্নাতি হই, আপনার সন্তুষ্টি পাই, এইরকম একটা রাস্তা চাই। আপনি চেষ্টা করুন, দোয়া করুন, নিয়ত করুন, খুঁজুন। আমার আল্লাহ বলেন লা নাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, কোথায় গেলে আল্লাহকে পাইবে ওই জায়গায় আমি আল্লাহ পৌঁছায় দেব। কোথায় গেলে নবীকে পাবে, কোথায় গেলে আল্লাহর সন্তুষ্টি পাবে, এ দায়িত্ব আমার পৌঁছে দেওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওলি খোঁজার প্রয়োজন আছে না নাই? খোঁজার প্রয়োজন আছে। অলিগণ খুঁজলে সেই অলিগণ আপনাকে আহলে তালকিন হিসেবে আপনাকে জিকিরের সবক দেবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের সঠিক তথ্যটা জানাই দেবে, এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের ওই ব্যাখ্যাটা, কোরআন সুন্নাহর ওই ব্যাখ্যাটা হক্কানি ওলি করবেন যেই ব্যাখ্যায় আল্লাহ খুশি হয়ে নিয়ামত নাজিল করেন। আনআমতা আলাইহিম, সূরা ফাতিহা আছে না, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ নিয়ামতপ্রাপ্ত বান্দাদের মধ্যে শামিল করুন, কারণ নিয়ামতপ্রাপ্ত বান্দারাই তো হেদায়েতপ্রাপ্ত। আমার আল্লাহ বলেন ওই নিয়ামতপ্রাপ্ত বান্দা তারা কোরআন সবাই ব্যবহার করে, কিন্তু আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সবাই ব্যাখ্যা করে না। আমার নবীজির মহব্বতে সবাই ব্যাখ্যা করে না। আমি আল্লাহর সন্তুষ্টি আর আমার নবীর মহব্বতে যে ব্যাখ্যাটা হয়, ওই ব্যাখ্যা যাদের মুখ দিয়ে বের হয়ে যায় ওদেরকে আমি ওলি হিসেবে কবুল করি। কারণ বুখারী শরীফের হাদিস, কুনতু লিসানাহুল্লাযী ইয়ানতিকু বিহি, যখন আল্লাহর কোন ওলি বান্দা হয়ে যান, আমি আমার ইবাদত করতে করতে আমাকে ভয় করে হারাম ছেড়ে দিয়ে সুন্নাহ ধরে বাতিলের বিরুদ্ধে সত্য কথা জ্বলন্ত কঠিনভাবে বলে মৃত্যুর ঝুঁকি নিয়ে যখন একজন আল্লাহর ওলি সত্য বলতে বলতে বলিষ্ঠ কণ্ঠে যখন কণ্ঠস্বরে যখন বলা শুরু করে দেয়, আমি আল্লাহ তখন তাকে আমার আমার কুদরতি করে উঠায় নিয়ে তাকে আমি তার কলটা, তার জীবন জবানটা, কুনতু লিসানাহুল্লাযী ইয়ানতিকু বিহি, ওর লিসানটা আমি আল্লাহর কুদরত দিয়ে পরিচালনা করি, যেই লিসান দিয়ে জবান দিয়ে সে ব্যাখ্যা করে কথা বলে, ওটা আমি আল্লাহর কুদরত দিয়ে কথা হয়ে যায়। সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের আহলে তালকিন। আহলে তালকিনগণ আপনাকে সত্য রাস্তা দেখাবে। তারা দুনিয়ার স্বার্থে আপনাকে ব্যবহার করবে না, তারা ব্যবহার করবে আল্লাহ এবং নবীর প্রেমে। এইরকম ব্যাখ্যা যাদের দ্বারা হয়ে যায়, আল্লাহ বলেন ওই নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, ওদের দ্বারা দেশের ক্ষতি হবে না, জাতির ক্ষতি হবে না, ইসলামের ক্ষতি হবে না। ওই মানুষগুলো এত উচ্চ দরজার মানুষ হবে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সূরাতুল ফাতির আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ওই মানুষগুলোকে আমি আল্লাহ এত দূর পর্যন্ত কবুল করি, যেহেতু ওরা আমি আল্লাহকে ভয় করে। সত্যিকারের আলেম যারা হয়, সত্যিকারের ওলি যারা হবে, তাদের সিম্পটম হবে তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করবে। ওরা ইচ্ছা করে হারাম কাজে যোগ দেবে না, ইচ্ছা মতো আল্লাহর নবীর সুন্নতকে ত্যাগ করবে না, ইচ্ছা মতো আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলবে না, ওলি আউলিয়ার বিরুদ্ধে কথা বলবে না। ওরা আল্লাহর ভয়ে ভীত থাকবে, প্রতিটা মুহূর্ত আল্লাহমুখী থাকবে। জীবন যদি দিতে হয় তবু কোনোদিন বাতিলের সাথে আপোষ করবে না। ওই ধরনের মানুষ যারা, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন। এ মুমিনেরা, পুরুষ হও, মহিলা হও, জিন হও, ইনসান হও, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্র ছাত্রী, আলেম মুফতি, মুহাদ্দিস মুফাসসির, যে কেউ দাবি করো না কেন, আমার সত্যিবাদী আল্লাহওয়ালা যারা নিজের জান বাজি রেখে দুনিয়ার সকল বাতিলের সাথে বাতিলের বিরুদ্ধে কথা বলবে, বাতিলের সাথে আপোষ করবে না, আল্লাহকে মানতে গিয়ে আল্লাহর ভয়ে ভীত হয়ে তিনি কাজ করবেন, এমন সত্যবাদী আল্লাহওয়ালা যারা, আল্লাহ বলেন মুমিন যদি দাবি করো আমার অর্ডার আমি ক্রিয়েট করলাম, তোমরা তাদের সাথী হয়ে যাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেব।